Good afternoon everyone, welcome back to channel. তো আজকে হচ্ছে থার্সডে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো আমার কিন্তু সকাল সকাল পড়া হয়ে আছে, কিন্তু সকালবেলায় সুস্মিতা ম্যাম এসেছিল। আর মা এখন ওই ঘরে পুজো দিচ্ছে, মা এখন ওই ঘরে পুজো দিচ্ছে। গোপালের স্নান মান হয়ে আছে, কিন্তু পুজো দিচ্ছে, খেতে দিচ্ছে ওদেরকে এখন। তো ভাই এখন ওই ঘরে কিন্তু ঘুমাচ্ছে। এখানে কি করছো? ও পুজো দিচ্ছে। আর এই যে এখানে রান্নাঘরের কি হাল, এখানে রেডি করা আছে, পরে দেখাবো রান্নাঘরে কি হচ্ছে। এখানে আলপনা দিচ্ছে। এখানে কি বানাচ্ছ?
বানাচ্ছি আজকে পনিরের তরকারি। পনিরটা কেটে অল্প ভেজে নিয়েছি। এবার আলু কড়াতে আলু দিয়েছি, এবার মশলাটা জোগাড় করছি। ওই জিরে ধনে আদা দিয়ে করবো।
আর এই যে ভাই,
ইউনিটের দাম হচ্ছে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা,
টমেটো দিচ্ছ?
হ্যাঁ, টমেটো দেবো।
অরুণাচলের হচ্ছে চার টাকা।
আচ্ছা মা, কোনো
না হয়নি, এই যে টমেটো দিলাম, এই যে মশলাটা দিচ্ছি।
এবার পনির দেবে?
হ্যাঁ হ্যাঁ, পনিরটা একটু কষানো হয়ে যায়, আলুটা একটু সিদ্ধ হয়ে যায়,
ও মা হয়েছে এবারে?
এই কষানো হয়ে গেল।
এবার জল দেবে?
এবার জল দেবো।
এবার
আলু সিদ্ধ হলে পনির দেবো।
ও এখন কি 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 দিচ্ছ মা এখন?
হ্যাঁ, পনিরটা দিয়ে দিচ্ছি।
বুঝতে পারলি? এই হলো গল্প। আর চিন্তা করো, তো
দেখুন দেখুন আমাদের পনির রেডি।
আমাদের।
বন্ধুরা, বৃষ্টি হচ্ছে বলে মা কিন্তু সব জামা কাপড় রেখে দিয়েছে এখানে। এই জামা কাপড়গুলো কিন্তু আমার আর ভাইয়ের।
Welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো সকাল থেকে একদমই ভিডিও করার টাইম পাইনি। এখন এই কটা দিন একটুখানি ব্যস্ততার মধ্যে দিয়েই কাটছে। হ্যাঁ, কেননা বারবারই বলছি ইয়ার এন্ডিং মাস, তো সকালবেলাটা মানে এতটাই তাড়াতাড়ি করে আমাকে অফিস যেতে হচ্ছে, সেটা আর বলার বিষয় না। হুম মানে কি আর বলবো। হ্যাঁ, তো এই ভিডিও করতে গেলে যদি লেট হয়ে যায় সেই ভয়তে না আমি আর ভিডিওটাকে অনই করতে পারছি না। তো মেয়ের যেহেতু এখন ছুটি আছে, টুকিটাকি ভিডিও কিছুটা করে রাখছে, তো ইভিনিং থেকে আমি আমার বকবকগুলোকে চাল স্টার্ট করছি। হ্যাঁ, তো এরপর থেকে দেখতে থাকুন। এখন ঘড়িতে বাজে কিন্তু আটটা। হ্যাঁ, তো আটটা, এখন আমি রেডিও হয়ে গেছি চটপট করে ওই বাড়িতে যাব বলে। আর কালকের ভিডিওটাকে মানে কালকে যে অবধি করেছি সেইটাকে আমি এখন জাস্ট রেন্ডারিংয়ে বসালাম, এরপরে আমি আপলোড করব। তো সাথে থাকুন আর ওই বাড়িতে গিয়ে কি করছি না করছি সেটা দেখতে থাকুন।
কেন আটা মাখছো কেন?
আটা না রে, এটা এটা ময়দা মাখছি।
ও
ওই পনিরের তরকারি করেছি তো, তোর একটু আবার লুচি খাওয়ার শখ হচ্ছে, কি ইচ্ছা হচ্ছে, তাই একটু ময়দা মেখে লুচি করব।
ও
রুটি হয়ে গেছে, ওই যে ওখানে গামলাতে রুটি আছে, তরকারি আছে, দেখি না।
এখানে আছে, এই যে এখানে আছে, আর এখানে মা লুচি বানাচ্ছে।
হ্যাঁ, ময়দা মাখছি।
আচ্ছা মা, ওই যে লুচি বানাচ্ছে মা, ওখানে ওখানে একটা মনে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, না দিইনি, তেল গরম হচ্ছে, আমি বেলছি, দেখি।
ও
তো এই দেখুন অফিস থেকে এসেছি আর মেয়ে এখানে গরম গরম আমাকে লুচি করে দিচ্ছে। খিদে পেয়ে গেছে তো। তো কত দেরি আর বাকি?
আর একটু বাকি আছে।
আর একটু বাকি। ফুলছে তো লুচি?
হুম
গোল হচ্ছে?
হুম হ্যাঁ।
গোল হয়েছে? দেখি দেখি বেল পারছিস তো? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। কারোর যদি দরকার লাগে তাহলে ওকে একটু কন্ট্যাক্ট করবেন, ও ভালো করে লুচি বেলতে পারে, একদম প্রোগ্রামের মতন লুচি করে দেবে।
এক মিনিট এক মিনিট এক মিনিট, আজকের থেকে আমরা আর বন্ধু নই। আরে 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 করতেছে ও ও ওই জন্য আমি সবসময় বকা খাই বলে।
রাগারাগি হচ্ছে কেন এত? ও তাই জন্য। এই ভাব কর ভাব কর,
আরি আরি
ঝগড়া করিস না, ভাব ভাব। ই রা ভাব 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 ভাব, বল সরি সরি দিদি সরি।
আরি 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 আরি।
জুতো ছুঁড়ে দিল মা ওকে। তো এই বাড়িতে চলে এসেছি, আর ওপরে জেঠিমা আজকে পুজো হয়েছিল বলে প্রসাদ দিয়ে গেছিলো, আমি ছিলাম না তো অফিসে গেছিলাম বলে ঢেকে রেখেছে প্রসাদটা। একটু খেয়েছি কিন্তু প্রসাদ খাবো না, প্রসাদটা এখন খাবো না, কেননা হচ্ছে কাটা ফল তো রাত্রিবেলা খাবো না। আর জলের বোতলগুলো ভরবো, অ্যাকোয়াগার্ড অন করে দিয়েছি, জলের বোতলগুলোকে এনে ভরি। আর আজকেও রাত্রিবেলা আমরা খাবো হচ্ছে একই জিনিস, ডালিয়া। এই যে ডালিয়ার প্যাকেটে যেইটুকুনি আছে আমাদের দুজনের হয়ে যাবে, আলু দিয়ে করে নেবো। আর বোতলগুলো ভরি কেন।
এই দেখুন তিনটে বোতল, আবার একটা বাচ্চা বোতল, এটাও একটা বাচ্চা বোতল। বাচ্চা বোতলটা কোথা থেকে এসেছে? আজকে হচ্ছে ও হোম ডেলিভারি থেকে খাবার অর্ডার করেছিল। আমি করতে পারিনি আজকে সকালবেলা রান্নাবান্না, কেননা এক তো কোমরে ব্যথা হচ্ছিলো সকালবেলা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ঘুম থেকে উঠতেও আমার অনেকটা লেট হয়ে গেছিলো, তাই জন্য করে উঠতে পারিনি। আর এখন একটুখানি ডালিয়া করবো বললামই, তো ওই জন্য ও না হোম ডেলিভারি থেকে খাবার এনেছিলো, ওখান থেকে জলের একটা পাউচও দিয়েছে। তো ভালো লাগছে, ছোট্ট বোতল তো ভালো লাগছে খুব। এখন বোতলগুলোকে আগে ভরে নিই, ভরে নিয়ে তারপরে ডালিয়াটাকে বসিয়ে দেবো।